স্বয়ং শ্রীমতী রাধিকাকে আলিঙ্গন করেছেন, স্বয়ং শ্রীমতী রাধিকা কৃষ্ণকে আলিঙ্গন করেছেন। সে লীলা কি কোন লীলা? রাস ক্রীড়া। রাস ক্রীড়াকে সর্বশ্রেষ্ঠ বলা হয় জগতে সহজে এখন। ওরা কবি রাস পঞ্চ অধ্যায় সব জায়গায় পাঠ করে ঘুরে বেড়ায়। ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ স্বয়ং শ্রীমদ্ ভাগবতের মধ্যে উল্লেখ করা আছে, রাস পঞ্চ অধ্যায় সবার মধ্যে পাঠ করা যাবে না। মুক্তার হার যদি বানরের গলায় পরিয়ে দেওয়া হয়, সে বানর কোনো কাল তার মাহাত্ম্য জানবে না মুক্তার কি মাহাত্ম্য আছে। বানরের গলায় মুক্তার হার কোনো কালে শোভা পাবে না। যত্র তত্র রাস ক্রীড়া, যত্র তত্র বস্ত্র হরণ লীলাম, এইগুলো পাঠ করা যাবে না। স্বয়ং শিব ঠাকুর তিনি বিষ পান করেছেন, নীলকণ্ঠ হয়েছেন। যদি আমরা বিষ পান করতে যাই, আমাদের মৃত্যু অনিবার্য, আমরা কখনো বিষ পান করতে পারবো না। রাস পঞ্চাধ্যায় কাদের জন্য? যাদের কামনা বাসনা দূর হয়ে গেছে, যে কামকে দূর করে নিয়েছেন, কাম জয়ী, তিনি রাস পঞ্চাধ্যায় পাঠ করতে পারেন, সবার মধ্যে নয়, যত্রতত্র পাঠ করা যাবে না। সেটি ভালো করে মনে রাখতে হবে। অথচ সহজে এখন ওইটি পাঠ করতে থাকেন। এদিকে নন্দ মহারাজের বাড়িতে গিয়েছেন কে? স্বয়ং গর্গাচার্য। স্বয়ং গর্গাচার্যের কাছে হাত জোড় করে আছেন। মহৎ বিচলনম নীনাং গৃহিণাং দীন চেতসাম। কৃষ্ণের বাবার নাম নন্দ মহারাজ। তিনি হাত জোড় করে আছেন কার কাছে? গর্গাচার্যের কাছে। আপনি একজন মহৎ ব্যক্তি, আমি তো গৃহস্থ ব্যক্তি, ধর্ম কর্ম কোনো কিছু আমার নাই, আমি হীন ব্যক্তি, আপনাকে কি দিয়ে সন্তুষ্ট করা যাবে? বৈষ্ণব গুরুদেব, বৈষ্ণবগণ নিষ্কাম, অতএব শান্ত। গুরু বৈষ্ণবগণের মধ্যে কোনো কামনা নাই, গুরু বৈষ্ণবগণকে শান্ত বলা হয়। অর্থের জন্য যে গুরুদেব শিষ্য বাড়িতে যাবেন তাকে গুরুদেব বলা হবে না। অর্থের জন্য গুরুদেব কখনো শিষ্যের বাড়ি যান না। তার উদ্দেশ্য কি? চৈতন্য মহাপ্রভুর বাণী ঘরে ঘরে গিয়ে প্রচার করা। চৈতন্য মহাপ্রভুর বাণীর পিয়ন মাত্র আমরা। পিয়নের কাজ কি? ঘরে ঘরে গিয়ে চিঠি বিলি করা। ঘরে ঘরে গিয়ে চিঠি বিলি করে পিয়ন। আমাদের কাজ কি? চৈতন্য মহাপ্রভুর কথা ওই ঘর সেই ঘর সেই ঘর সর্বত্র প্রচার হোক। পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম।
স্বয়ং চৈতন্য মহাপ্রভু যেটা বলে গেলেন, আমার নাম আফ্রিকার জঙ্গলে, আমেরিকা, ইংল্যান্ড সব জায়গাতে প্রচারিত হোক, মহাপ্রভুর বাণীর পিয়ন মাত্র আমরা। সেই জন্য মা যশোদা নন্দ মহারাজ হাত জোড় করে আছেন, আপনি যে আমার ঘরে এসেছেন, আমি তো নিষ্কাম ব্যক্তি, আপনাকে কি দিয়ে সন্তুষ্ট করতে পারি? আপনার মধ্যে কোনো কামনা বাসনা কোনো কিছু নাই। সেই সময় বলেছে মহৎ বিচলনাং নীনাং গৃহীনাং দিনচেত। আমি কি গৃহস্থ ব্যক্তি? আমি হচ্ছে হীন ব্যক্তি, আপনি আমাকে কৃপা করার জন্য এসেছেন। দেখুন, জন মিত্রং পরমানন্দম পূর্ণ ব্রহ্ম সনাতনম, যার আঙিনার মধ্যে কৃষ্ণ খেলা করেছেন, যার আঙিনার মধ্যে ভগবান কৃষ্ণ হামাগুড়ি দিয়েছেন, সেই নন্দ মহারাজের কি সৌভাগ্য। এই জগতে আমরা হনুমানের পূজা করতে যাই, রাম ভক্ত হনুমান। লঙ্কা জয় করার সময় হনুমানজি অনেক কিছু করেছিলেন, সমস্ত লঙ্কাকে দাহন করে দিয়েছিলেন লেজের মধ্যে আগুন ধরার সঙ্গে সঙ্গে। সেই হনুমানজি লঙ্কা বিজয়ের পরে অযোধ্যায় ফিরে গিয়েছেন। এই যে বিজয়া দশমী আমরা করি, কোন বিজয়া দশমী? দুর্গা পূজার শেষ দিন বিজয়া দশমী। এই জগতের লোক বিজয়া দশমী কেন করতে যায়? মা চলে যাচ্ছে বাবার বাড়ি ছেড়ে, স্বামীর বাড়ি ছেড়ে, বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি যাচ্ছে, বিজয়া দশমী। মাকে বিসর্জন দেওয়া হয়, নদীর মধ্যে বিসর্জন দেওয়া হচ্ছে, তো তার মধ্যে আনন্দ কোথায়? বাবাকে কষ্ট দিয়ে যাচ্ছে, তার মধ্যে বলে বিজয়া আনন্দ। এইটিকে আনন্দ বলা হবে না। তাহলে পঞ্জিকার মধ্যে যে বিজয়া দশমী লেখা আছে, স্বয়ং রামচন্দ্র লঙ্কাপুরী জয় করেছিলেন রাবণকে বধ করে। ওই দিন রাবণকে বধ করা হয়েছিল, লঙ্কা জয় হয়েছিল কোন দিন? ওই বিজয়া দশমীর দিন। রাবণকে বধ করার পরে স্বয়ং রামচন্দ্র অযোধ্যায় ফিরে গিয়েছিলেন চোদ্দ বছর বনবাসের পরে। প্রজাবৃন্দ তারা কি করেছিল? দ্বীপ জ্বেলেছিল, দ্বীপ জ্বেলে সমস্ত অযোধ্যাপুরী সুসজ্জিত করেছিল। সেই দিনটি কোন দিন কে বলতে পারেন? সেই দিনটি কিন্তু আমরা পালন করি কোন দিন? দিওয়ালি, দীপাবলি, অমাবস্যা নাম। সেই দিনের নাম কি দীপাবলি কেন করা হয়? স্বয়ং রামচন্দ্র তিনি লঙ্কা বিজয় করে অযোধ্যায় ফিরে গেছেন। প্রজাবৃন্দের মধ্যে কি আনন্দ! চোদ্দ বছর ভগবানকে দেখতে পাইনি আমরা, আমাদের মনের মধ্যে কি কষ্ট ছিল।
সেই কষ্ট দূর, দুঃখ জ্বালা দূর করার জন্য ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়েছে। কোথায়? অযোধ্যার মধ্যে। এক সময় সিংহাসনের মধ্যে বসে আছেন স্বয়ং রামচন্দ্র। হনুমানজি তিনি হাত জোড় করে বসে আছেন, দাসোস্মি দাসোস্মি, আমি স্বয়ং রামচন্দ্রের দাস, আমি স্বয়ং রামচন্দ্রের দাস, এই বলে তিনি হাত জোড় করে বসে আছেন। সেই সময় হনুমানকে ডাক, হনু শুনতম আমার কাছে আয়। রামচন্দ্রের গলায় ছিল মহামূল্যবান মণিমুক্তার মালা ছিল। সঙ্গে সঙ্গে হনুমানের গলায় তিনি পরিয়ে দিলেন। এই জগতের লোক যদি পেয়ে যায় মণিমুক্তার মালা, সে ধন্য হয়ে যায়। স্বয়ং হনুমানজি তিনি কি করলেন? দাঁত দিয়ে ভেঙে ভেঙে চুরমার করে ফেললেন মণিমুক্তার মালা। সেই সময় রামচন্দ্র জিজ্ঞাসা করলেন, জগতের লোক যে জিনিস পেলে ধন্য হয়ে যায়, আর তুমি দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে সবগুলো তুমি ভেঙে চুরমার করে ফেললে, কারণ কি? প্রভু, যার মধ্যে রাম নাম লেখা নাই, প্রভুর নাম যার মধ্যে থাকবে না, সেই বস্তু মূল্যহীন। এই বস্তু আমার কাছে কি দাম আছে বলো তো হনু? তোর তোর যে শরীরখানা দেখা যাচ্ছে, অনেক তো শরীর, এই শরীরে কি কিছু মূল্য নেই? সঙ্গে সঙ্গে সবার মধ্যে উঠে এলেন স্বয়ং হনুমানজি। নখ দিয়ে বুক চিরে ফেললেন। বুকের মধ্যে কি দেখা যাচ্ছে? রাম সীতার অপূর্ব মূর্তি। সবাই অবাক হয়ে গেলেন। যে বক্ষস্থলের মধ্যে রাম সীতাকে চিরকালের মতো ধারণ করেছেন, তার মতো ভক্ত জগতে আছেন? সে রাম ভক্ত ভগবান হনুমান বলা হয়। সে হনুমান যে ব্যাখ্যা শ্রেষ্ঠকে, হনুমানজিকে কিন্তু শ্রেষ্ঠই বলা হয়নি। তাদের চেয়ে শ্রেষ্ঠ কি শ্রীরাম সুদাম? শ্রীরাম সুদামকে শ্রেষ্ঠ কেন বলা হয়? কৃষ্ণকে আমরা এঁঠে খাওয়াতে পারবো? কৃষ্ণকে যে ভোগটি লাগায় মন্দিরের মধ্যে, স্বয়ং ভগবান কৃষ্ণ গ্রহণ করতে পারেন, নাও গ্রহণ করতে পারেন। অথচ শ্রীরাম সুদাম দাম্য সুদাম সুবল সখাম তাদের উচ্ছিষ্ট গ্রহণ করে যাচ্ছে। নিজে খাচ্ছে কৃষ্ণ, সখাবৃন্দকে খাওয়াচ্ছে। সখাবৃন্দের উচ্ছিষ্ট নিজে খাচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্র। এটিকে মাধুর্য ভাব।
স্বয়ং যশোদা মা আদেশ করলে, বাবা এটা কাজ করো তো, নন্দ মহারাজের খড়ম জোড়া রাখা আছে, অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, যার পায়ে ধুলি লাভ করার জন্য আমরা গুরুর কাছে দীক্ষা নিয়েছি, যার পায়ে ধুলি লাভ করার জন্য সাধন ভজন করে যাচ্ছি, তিনি দৌড়ে গেলেন। স্বয়ং নন্দ মহারাজের খড়ম জোড়া মাথার মধ্যে তুলে নিলেন, ভক্তের অধীন তিনি। সেই নন্দ মহারাজের কি সৌভাগ্য, অহো সৌভাগ্য, নন্দ গোপ বজোকসম জন মিত্রং পরমানন্দ পূর্ণ ব্রহ্ম সনাতনম, যার মিত্র হচ্ছে পূর্ণ ব্রহ্ম সনাতন। সেই নন্দ মহারাজ তিনি হাত জোড় করে বসে আছেন এখানে। তার চেয়ে মাহাত্ম্য কার বেশি? মধুরসের স্বকীয় ভাব, এটি আরো সর্বশ্রেষ্ঠ। মধুরসের স্বকীয় ভাব কাকে বলা হবে? দ্বারকাপুরীর মধ্যে ষোলো হাজার একশো আট জন মহিষী দেখা যায়, স্ত্রী দেখা যায়। তারা কৃষ্ণকে স্বামী রূপে ভজন করেছিল। কৃষ্ণ আমাদের স্বামী, আর আমরা হচ্ছে কৃষ্ণের স্ত্রী ষোলো হাজার একশো আট জন। আমাদের দামোদর মাস যখন শেষ হয়ে যায়, তারপর দিন থেকে কি শুরু হয়? কাত্যায়নী ব্রতম। বৃন্দাবনেতে আট থেকে এগারো বছরের মেয়েরা ন্যাংটা হয়ে যমুনায় গিয়ে স্নান করতে যেত। কাত্যায়নী মানে যোগমায়া দেবীর কাছে প্রার্থনা করতে, হে যোগমায়া দেবী, কৃষ্ণ আমাদের স্বামী হোক, কৃষ্ণ আমাদের স্বামী হোক। এই বলে এক মাস যাবৎ ব্রত করেছিল কি ব্রজের গোপীগণ। কোন বয়সে? আট থেকে এগারো বছরের বয়সে মেয়েরা সেই সময় বস্ত্র হরণ করেছিল ভগবান কৃষ্ণ। ওই প্রসঙ্গে আমি এখন যাচ্ছিলাম। সেই যে মধুরসের স্বকীয় ভাবটা কোথায় যায়? দ্বারকাপুরীর মধ্যে দেখা যায়। রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, ষোলো হাজার একশো আট জন মহিষীর নাম লেখা আছে ভাগবতের মধ্যে। সে ষোলো হাজারের মধ্যে দশ হাজার কোথাকার? গুয়াহাটির কন্যা ছিল, আমরা যে অঞ্চলে বাস করি। নরকাসুর রাজকন্যাগণকে জেলখানার মধ্যে রেখে দিয়েছিল। আমাকে যদি বিয়ে না করো জেলখানার মধ্যে থাকতে হবে। ষোলো হাজার সুন্দরী কন্যাকে রেখে দিয়েছিল কি গুয়াহাটির কারাগারের মধ্যে। স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি গিয়েছেন গুয়াহাটিতে। নরকাসুরকে বধ করার পরে ষোলো হাজার কন্যাকে উদ্ধার করে বিয়ে করেছিলেন ওখানে। সেই ভাবের নাম কি? স্বকীয়া ভাব। সেই ভাবটিকে স্বকীয়া ভাব বলা হয়, মধুর রসের। সেটিকে নন্দ মহারাজা অপেক্ষা শ্রেষ্ঠ, মা যশোদার ভজন অপেক্ষা শ্রেষ্ঠ কোনটি? মধুর রসের স্বকীয়া ভাব। স্বয়ং চৈতন্য মহাপ্রভু মধুর রসের স্বকীয় ভাব শিক্ষা দিতে আসেন নাই। চৈতন্য মহাপ্রভু কি শিক্ষা দিয়ে গেছেন? মধুর রসের পরকীয়া ভাব।
পরকীয়া ভাব কাকে বলা হয়? এই জগতে পরকীয়া সবচেয়ে নিকৃষ্ট। এই জগতে যদি স্বামী থাকে আমার, সেই স্বামীকে ত্যাগ করে যদি অন্য কোনো পুরুষের সঙ্গে আমি চলে যাই, সমাজ আমার ঠাঁই হবে না। কুলোটা বংশের মুখে চুনকালি মাখিয়েছি, নিজের স্বামী থাকতে থাকতে অন্য পুরুষের সঙ্গে চলে গেছি। এই যে মধুরসে যে পরকীয়া ভাবটি দেখা যায় এই জগতে, সেটি সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে অধম বলা হয়। চৈতন্য মহাপ্রভু যেটা বলে গেছেন, মধুরসে পরকীয়া। পরকীয়া কাকে বলা হয়? পর মানে কি শ্রেষ্ঠ বস্তুর কাছে গমন। পরকীয়ার আধারটাকে স্বয়ং শ্রীমতী রাধিকা। রাধিকা তার স্বামীর নাম ছিল কে? আয়ান ঘোষ। শাশুড়ির নাম ছিল জুটিলাম, ননদের নাম ছিল কুটিলাম। সবার বাধা লঙ্ঘন পূর্বক তিনি কোথায় গিয়েছিলেন? প্রেমাস্পদ বস্তু, প্রেমময় বস্তু ভগবান কৃষ্ণের কাছে তিনি গিয়েছেন, এই জগতের পুরুষের কাছে তিনি যাননি। সেই প্রেমাস্পদ বস্তু কৃষ্ণের কাছে যাওয়ার জন্য আমরা কি হরিনাম করি আমরা। সে প্রেমময় ভগবান কৃষ্ণের কাছে যাওয়ার জন্য গুরুকে আশ্রয় করি আমরা। স্বয়ং শ্রীমতী রাধিকা জগৎজীবকে শিক্ষা দিয়ে গেলেন, মধুরসে পরকীয়া ভাব সর্বশ্রেষ্ঠ। এই জগতে যখন হরিভজন করতে যাই আমরা, স্বামী বাধা দিচ্ছে, খবরদার কৃষ্ণের কাছে যাবে না। স্ত্রী বাধা দিচ্ছে, কৃষ্ণের কাছে যাবে না। সেই বাধাকে এড়িয়ে বাধা লঙ্ঘন পূর্বক যিনি কৃষ্ণের কাছে পৌঁছতে পারবেন, সেই ভাবের নাম হচ্ছে পরকীয়া ভাব। এই জগতে হরিভজন করতে দিবে না কেউ। নিজের নাক কেটে অপরে যাত্রা ভঙ্গ করতে যান, নিজের নাকটা না থাক, অপরকে হরিভজন করতে দিব না। এই জগতে এই বস্তুগুলো দেখা যান, সেই জন্য শাস্ত্রগ্রন্থে বলে গেছেন স্বয়ং শ্রীমতী রাধিকা মধুরসে পরকীয়া ভাবের শ্রেষ্ঠ আরাধিকা। সেই জন্য যমুনা জল বয়ে যাচ্ছে, রাধে রাধে করে যমুনা জল বয়ে যাচ্ছে। ভ্রমরগুলো আনন্দে গুনগুন করছে, ভ্রমরের গুঞ্জন, তারা রাধে রাধে করে যাচ্ছে। ময়ূরগুলো পেখম তুলে নৃত্য করছে বৃন্দাবনেতে, রাধে রাধে রাধে। ছেলেটা মায়ের কোলে আছে, বাবা রাধে বলো রাধে বলো। গাছের মধ্যে লেখা আছে রাধে। হাজার বার যদি বিষ্ণু নাম করা হয়, একবার যদি রাম নাম করি আমরা, হাজারটা বিষ্ণু নামের সঙ্গে সমান। একবার রাম বললাম, হাজারবার যদি বিষ্ণু বিষ্ণু করি আমরা সমান হয়। তিনবার যদি রাম নাম করি আমরা, একটি কৃষ্ণ নামের সঙ্গে সমান। একবার যদি কৃষ্ণ বলি আমরা, তিনবার রাম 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 বলতে হবে। একবার যদি রাধা নাম বলা হয়, হাজারটা কৃষ্ণ নামের সঙ্গে সমান। হাজারবার যদি কৃষ্ণ কৃষ্ণ করি আমরা, একবার যদি রাধে রাধে বলি আমরা, সেইটি সমান হয়ে যান। এই জন্য শাস্ত্রগ্রন্থে উল্লেখ করে রাধা কাকে বলা হয়? রা শব্দ উচ্চরাজ দদামি ভক্তি উত্তমম, ধা শব্দ উচ্চরাজ পুষ্যাধাবতী সবন লোভতম, তাকে রাধা বলা হয়। ওই রাধারানীর যদি রা উচ্চারণ করি আমরা, সেই ভক্তকে আমি উত্তম ভক্তি দান করি। যেই ভক্তি জগতের লোক পায় না, রা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সেই ভক্তকে আমি উত্তম ভক্তি দান করি। আর ধা শব্দ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে পশ্চাৎ ধাবতী সমন লোভতম, সেই ভক্তের পিছান পিছান আমি ধাবিত হই। কেন ধাবিত হই? ওই রাধা নাম শোনার জন্য সেই ভক্তের পিছান পিছান আমি ধাবিত হই। রাধা নামের মহিমা সাংঘাতিক। এই জন্য শাস্ত্রগ্রন্থে উল্লেখ করা আছে, এই জগতে কৃষ্ণ যখন বাঁশিটি বাজান, সেই বাঁশির মধ্যে একটি মাত্র সুর দেখা যায়। সেই বাঁশি বলে কি রাধে রাধে। সেই বাঁশির সুর শোনার সঙ্গে সঙ্গে যমুনা জল স্থির হয়ে যায়। ভ্রমরগুলো আনন্দে নৃত্য করতে শুরু করেন। ময়ূরগুলো করে কি, তারা আনন্দে পেখম তুলে নৃত্য করেন। কেন? বাঁশির ধ্বনি শোনার সঙ্গে বাঁশির মধ্যে একটি মাত্র সুর, রাধে রাধে রাধে। স্বয়ং শ্রীমতী রাধিকা তিনি বললেন, প্রাণকান্ত, তুমি তো প্রতিদিন বাঁশি বাজাও, রাধে রাধে করো তুমি, ওই বাঁশিখানা কিন্তু আমি বাজাবো আজকে। সঙ্গে সঙ্গে কৃষ্ণের কাছ থেকে বাঁশি নিয়েছে। কৃষ্ণের কাছ থেকে বাঁশি নিয়ে শ্রীমতী রাধিকা বাজাচ্ছেন। রাধিকা যখন ওই বাঁশিতে বাজালো মোহন বাঁশি, সঙ্গে সঙ্গে সুর গেল পাল্টে। যেই বাঁশি বলতে কি রাধে রাধে করে বলতো যে বাঁশি, সেই বাঁশি এখন কি বলছে? জয় কৃষ্ণ। রাধিকা যখন বাঁশিটি বাজাবেন, কৃষ্ণ নাম করতে থাকবেন। আর স্বয়ং কৃষ্ণ যখন বাঁশিটি বাজান, রাধা নাম করতে থাকবেন। এই জন্য রাধিকাকে বাদ দিয়ে কৃষ্ণ নয়, কৃষ্ণকে বাদ দিয়ে রাধিকা থাকতে পারেন না। কৃষ্ণ নাম গানে ভাই রাধিকা চরণ পায়, রাধা নাম গানে কৃষ্ণচন্দ্র। এইটি ভালো করে মনে রাখতে হবে। কলকাতা থেকে একটা বই বেরিয়েছিল, স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র যেহেতু শ্রীমতী রাধিকাকে বিয়ে করে নেন, সেই জন্য এই জগতের নিয়ম আছে একটা, মায়েদের যখন বিয়ে হয় স্বামীর বাম পার্শ্বে থাকেন, স্বামীর বাম পার্শ্বে রেখে বিয়ে দিতে হয়। সেই জন্য দেখা যায় কি শিবের বাম পার্শ্বে পার্বতী আছে, শিবের বাম পার্শ্বে কে আছে? পার্বতী। রামচন্দ্রের বাম পার্শ্বে কে থাকেন? স্বয়ং সীতা দেবী। যেহেতু ভগবান কৃষ্ণ তিনি বিয়ে করেননি শ্রীমতী রাধিকাকে, তার বাম পার্শ্বে থাকবে কেন শ্রীমতী রাধিকা? তা তো আয়ান ঘোষের সঙ্গে বিয়ে হয়েছিল, সেগুলো কাহিনী পাওয়া যায়। যখন আমরা বৃন্দাবন পরিক্রমা করতে যাই, আয়ান ঘোষের সঙ্গে বিয়ের পূর্বে স্বয়ং ভগবান কৃষ্ণের বিয়ে হয়েছিল ভান্ডির বনের মধ্যে। তখন কৃষ্ণের বয়স কত কত ছিল? আট মাস। আর শ্রীমতী রাধিকার বয়স কত ছিল? দু মাস। তো দু মাসের বাচ্চার সঙ্গে আট মাসের বাচ্চার বিয়ে হবে কি করে? স্বয়ং ভগবান কৃষ্ণের নিত্য বয়স কত? চোদ্দ বছর আট মাস চার দিন। স্বয়ং শ্রীমতী রাধিকার নিত্য বয়সটা কত? চোদ্দ বছর দু মাস আট দিন। বয়সের হেরফের কত? ছ মাস। এক সময় ভান্ডির বনের মধ্যে মেলা হয়, আমরা মেলা দেখতে যাই। নন্দগাঁও, এই নন্দগাঁও গোকুল থেকে এসেছেন কে? নন্দ মহারাজ, সঙ্গে আছে মা যশোদা। কোলের মধ্যে কানাইয়া, বয়স কত? আট মাস মাত্র বয়স, কোলে করে নিয়ে আসছে। এদিকে নন্দ মহারাজের বন্ধুর নাম তাকে ঘনিষ্ঠ বন্ধু বৃষভানু মহারাজ। এই যে বৃষভানু মহারাজ নন্দ মহারাজের ঘনিষ্ঠ বন্ধু, একনিষ্ঠ বন্ধু। যেহেতু নন্দ মহারাজের মেলা দেখতে এসেছে কোথায়? ভান্ডির বনের মধ্যে, তা আমি ঘরে থাকবো কি করে? তখন সুন্দরী কন্যাকে সঙ্গে নিয়ে, কোলের মধ্যে আছে সুন্দরী কন্যা শ্রীমতী রাধিকা, বয়স মাত্র দুদিন। কার কোলের মধ্যে আছে কীর্তিকা সুন্দরী, বৃষভানু মহারাজের স্ত্রীর নাম কীর্তিকা। যখন বনের মধ্যে নিয়ে এলেন, স্বয়ং কৃষ্ণের ইচ্ছা জাগল, রাধিকার সঙ্গে আমার বিয়ে হোক, নন্দ মহারাজ যাতে জানতে না পারেন, বৃষভানু মহারাজ সেও যাতে জানতে না পারেন। ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। কৃষ্ণের যে ইচ্ছা পূর্ণ করার জন্য স্বয়ং ব্রহ্মাজি ঘটক এসে উপস্থিত, পুরোহিত ব্রহ্মা এসে উপস্থিত কেন? বিয়ে দেওয়ার জন্য। কৃষ্ণের সঙ্গে রাধিকার বিয়ে হোক ভান্ডির বনের মধ্যে। যখন তিনি বিয়ে দিতে যাচ্ছেন সেই সময় কি দেখা গেল?
স্বয়ং ভগবান কৃষ্ণের যে নিত্য বয়স চোদ্দ বছর আট মাস দুদিন, এই বয়সটি ধারণ করলেন ভগবান কৃষ্ণ সঙ্গে সঙ্গে। স্বয়ং শ্রীমতী রাধিকা তিনি কি হয়ে গেলেন? দু মাসের বাচ্চা না থেকে তিনি হয়ে গেলেন চোদ্দ বছর দু মাস ছ দিনের বাচ্চা হয়ে গেলেন, তিনি কিশোর হয়ে গেলেন। রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর।